আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আমি যেই সময়ের মধ্যে কথা বলতেছি, আমি এখন আছি আগ্রাবাদ, চট্টগ্রাম। আসলে 2 দিন যাবৎ অনেক লং জার্নিতে ছিলাম, যার কারণে সংবাদটা আমি হয়তো একটু পড়তে দেরি হয়ে গেছে। তো যাই হোক, সংবাদটা দেখার পরেই আমার মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে আজকে ভিডিওটা করতেছি। সেটা হচ্ছে যে 9 তারিখে যে চাঁদা না দেওয়ার অপরাধে যে ব্যবসায়ীকে খুন করা হলো প্রকাশ্যে। আসলে মূলত আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী হিসেবে প্রথমত এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে প্রশাসন এবং কর্তৃপক্ষ যারা বর্তমানে বিচার বিভাগের দায়িত্বপ্রাপ্ত আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। সেটা হচ্ছে যে এই বাংলাদেশ থেকে যদি এরকম চাঁদা না দেওয়ার অপরাধে এরকম হত্যাকাণ্ড যদি দূরীভূত করতে চান, তাহলে এটার সুষ্ঠু এবং সুন্দর একটা বিচার ব্যবস্থা এবং কার্যকর করতে হবে। এটার জন্য জোর দাবি জানাচ্ছি। আর যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, মূলত আমি আমাদের পক্ষ থেকে, বিশেষ করে শ্রমিকদের পক্ষ থেকে, ব্যবসায়ীদের পক্ষ থেকে হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের সকলের দৃষ্টান্তমূলক শাস্তি অথবা বাইতুল মোকাররমের সামনে যতজন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের সকলের ফাঁসি নিশ্চিত করে সকলের সামনে এইরকম একটা ভিডিও ধারণ করে আমার মনে হয় যে পৃথিবীর বুকে একটা দৃষ্টান্ত স্থাপন করলে পরবর্তীতে এরকম হত্যাকাণ্ড ঘটানোর জন্য কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজ এরকম সাহস পাবে না ইনশাল্লাহ। সেই আশা এবং প্রত্যাশা রাখি। পরিশেষে যিনি পৃথিবী ছেড়ে চলে গেছেন, পৃথিবীর রাজসাক্ষী হয়ে থাকলো। আমরা যারা জীবিত আছি তাদের একটা দায়বদ্ধতার জায়গা থেকে একটা দায়বদ্ধতার মধ্যে রয়েছি। আমরা যেন এই দায়বদ্ধতা কাটিয়ে উঠতে পারি এবং আর যেন এই কারো পরিবারের এরকম একজন সদস্য নির্বিচারে এবং অনেক কষ্ট করে জীবন দিতে না হয়, সেই জন্য জোর দাবি জানাচ্ছি।
আর পরিশেষে পরিবার সদস্য, ছেলে এবং মেয়ে আমি দেখতে পাচ্ছি, তাদের সকলের পাশে যেন আমরা দাঁড়াতে পারি। তাদের পরিবারের সকলকে যেন আল্লাহ তাআলা ধৈর্য এবং শোক সইবার মতো ক্ষমতা দান করেন। পরিশেষে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাই, আমরা যেন সুস্থ এবং সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণে সকল প্রকার চাঁদাবাজ, দুর্নীতিবাজ, জুলুমবাজকে আমরা মূলোৎপাটন করে আমরা যেন এই বাংলাদেশকে সুন্দর করে সাজাতে পারি, সেই লক্ষ্যে আমাদের স্লোগান থাকবে, আমাদের জায়গা থেকে প্রতিবাদ থাকবে। বিশেষ করে সারা বাংলাদেশের যে গণজোয়ার তৈরি হয়েছে, সেই গণজোয়ার অব্যাহত থাকবে বিচার না হওয়ার আগ পর্যন্ত। এটার জন্য কোনো তদন্তর প্রয়োজন নাই। এটা প্রকাশ্যে দিবালোকে একটা ভিডিও ফুটেজ আছে, সেটাকে যদি ই করা হয়, তাহলে এটার জন্য আর নতুন করে কোনো তদন্ত করার প্রয়োজন পড়বে না ইনশাল্লাহ। আমার মনে হয় যে এটা দ্রুত সময়ের মধ্যে এই বিচার কাজটা করে ফেললেই জাতি এবং আমরা বিশেষ করে আত্মার শান্তি পাবো। বিশেষ করে যে নিহত হয়েছেন উনি, ওনার আত্মার শান্তি পাবে বিচার কাজটা যত দ্রুত সম্ভব যদি করা যায়। সেই ক্ষেত্রে প্রশাসন এবং সরকার কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। এটার জন্য সারা বাংলাদেশের জনগণ অবশ্যই সহযোগিতা এবং যেখানে যে যা প্রয়োজন সেটা করবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।